আজ একুশে জুন বিশ্ব যোগা দিবস। জলপাইগুড়ির পাবলিক স্কুলে রাষ্ট্রীয় যোগা দিবস উদযাপন হলো ধুমধামের সঙ্গে। শিক্ষক শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এই বিশেষ দিনে জলপাইগুড়ির বিভিন্ন প্রতিষ্ঠান ও শিক্ষাঙ্গনের মতোই যথাযোগ্য মর্যাদায় যোগা দিবস পালন করল জলপাইগুড়ির পাবলিক স্কুলের দুটি শাখা। সকালের প্রথম প্রহর থেকেই বিদ্যালয় প্রাঙ্গণে শুরু হয় যোগাভ্যাস। শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে একসঙ্গে যোগাসনে অংশ নেয় শতাধিক ছাত্রছাত্রী। বিদ্যালয়ের পক্ষ থেকে সকলের সচেতনতার স্বার্থে জানানো হয়, যোগা শুধু একদিনের কর্মসূচি নয়, এটি হওয়া উচিত প্রত্যেকের দৈনন্দিন অভ্যাস। বিদ্যালয়ের অধ্যক্ষ এ বিষয়ে জানান, ছাত্রছাত্রীদের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য নিয়মিত যোগাভ্যাস অত্যন্ত জরুরি। শুধুমাত্র আজ নয়, সারা বছর জুড়েই তারা যাতে শরীর চর্চার প্রতি উৎসাহিত হয়, সেই চেষ্টাই আমাদের। পুরো কর্মসূচি জুড়ে লক্ষ্য করা যায় এক দৃঢ় মানসিকতা, শরীর ও মনকে সুস্থ রাখার বার্তা ছড়িয়ে দেওয়া। বিদ্যালয় প্রাঙ্গণ জুড়ে ছড়িয়ে পড়ে ইতিবাচক পরিবেশ, উদ্দীপনা। এই আয়োজনের মাধ্যমে জলপাইগুড়ি পাবলিক স্কুল আবারও প্রমাণ করল, শুধু পঠন পাঠন নয়, ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশের জন্যে তারা শিক্ষক শিক্ষিকা হিসেবে সত্যিই প্রতিশ্রুতিবদ্ধ।